Roll camera action.
এই দোস্ত, আমার প্রসাব চেপেছে, আমি প্রসাব করতে গেলাম।
যা।
খয়ের বাড়ি টিভির শুটিং আমরা এইভাবে করে থাকি। দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
A plus B, A plus B, A plus B, A plus B, A plus B.
বাচ্চাদের অভিনয় কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন।
আমাকে কি দেখা যায়?
দেখা যায়।
খালি একবার খাবো।
একবারই আছে। হ্যাঁ, দেখা যায়।
এই, আমাকে কি দেখা যায়? কই কই, দেখি দেখি। আমাকে তো দেখাই যায় না। এই, তুই মিছা কথা বললি।
আমাকে তো দেখাই যায় না। আমাকে তো দেখাই যায় না। কয় মিছা কথা বললি কয়।
আমাকে তো দেখা যায় না, তুই মিছা কথা বললি।
Roll camera action. আকাশে যে উড়ে তাকে এরকম বলে, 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 আকাশে যে ক্যামেরা অ্যাকশন। আকাশে যে উড়ে তাকে এরকম বলে,
গাছের পাতা সবুজ, সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ,
যে উড়ে তাকে এরকম বলে, আকাশে যে উড়ে তাকে এরকম বলে, আকাশে
গাছের পাতা গাছের পাতা সবুজ। এই দোস্ত, আমার প্রসাব চেপেছে, আমি প্রসাব করতে গেলাম।
যা।
এই দোস্ত, দাঁড়া দাঁড়া, আমিও যাব।
ঠিক আছে। গাছের পাতা
গাছের পাতা সবুজ, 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 গাছের পাতা সবুজ।
চল দোস্ত, পরীক্ষার সময় হয়েছে, পরীক্ষা দিতে যাই।
চল।